Hello guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। কেননা আজকে বরের জন্য আমার অবেলায় স্নান করতে হচ্ছে। আজকে বরে আমাকে গর্তের মধ্যে আমার সাপ ঢুকে গেল। কেননা এই যে দেখেন আমি স্নান করতেছি অবেলাতে, আমার কিন্তু প্রচণ্ড মানে খারাপ লাগতেছে। তারপরে কিছু করার নেই, কেননা আমি অবেলায় স্নান করতে আমার ভালো লাগে না। এরপরে বরের জন্য আমার স্নান করতে হচ্ছে, কিছু করার নেই। এই যে দেখো আমি কিভাবে আমি স্নান করতেছি। হ্যাঁ, বারবার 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 আমার হাড়ের চুলগুলো খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে। এরপরে দেখো আমি বারবার হাড়ে শরীরটাকে মরাচ্ছি মরাচ্ছি, কেন আমার অনেকটা মানে বিরক্ত লাগতেছে, কেন আমার অবেলা স্নান করে আমার অভ্যাস নেই। এই যে দেখেন আমাকে কেমন লাগতেছে। তা আর কিছু, এতে আর কি করার, কিছু করার নেই। গর্তে যখন সাপ ঢুকে গেছে আর কিছু করার নেই, স্নান তো করতে হবে। বর যখন গর্তে যখন সাপ ঢুকিয়ে দিয়েছে আর কিছু করার আছে, করার নেই। দেখেন আমি ভালো করে স্নান করতেছি, শরীরগুলো মরাচ্ছি, কেননা আমার মানে অসহ্য লাগতেছে মানে গরমে একদিকে। আর এখানে দেখেন আমার চুলের মধ্যে কত সুন্দর আমি পানি ঢালতেছি, চুলগুলোকে আমি ঝরঝরে করতেছি। আমার স্নান করতে মানে এতটা খারাপ লাগতেছে, এরপরও আমার বরের জন্য আমার স্নান করতে হচ্ছে। আর আমার ব্লগ ভিডিওটা আপনারা দেখবেন, একটা করে লাইক করবেন আর কমেন্ট করবেন আর আমাকে জানাবেন আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো যাক, ভালোই ভালো হয়েছে। একদিকে এদিকে প্রচণ্ড গরম, গরমে আমার যে অবেলাতে যে আমি স্নান করতেছি আমার অনেক অনেক ভালো লাগতেছে। তো এতে কিছু করার নেই, কেন আমাদের এদিক দিয়ে প্রচণ্ড গরম, আর গরমে তো মানে দুইবার স্নান করা সম্ভব না, তাই আমি অবেলাতে মানে স্নান করতেছি। এই যে দেখেন আমি কত সুন্দর পানি ঢালতেছি, পানি ঢালতেছি, আমার চুলগুলো পানিতে যেমন ছলমল ছলমল করতেছে। আর আমার অবেলাতে মানে স্নান করতে যে এত মজা, এটা ভাবতে পারিনি। এই যে দেখেন আমি কত সুন্দর আমি পানি ঢালতেছি, কি সুন্দর ঠান্ডা পানি, আর ঠান্ডা পানি, আমার শরীরগুলো যে সুন্দর আমি ঘষাচ্ছি ঘষাচ্ছি, আর এদিকে পানি ঢালতেছি আর ঢালতেছি, আমার যে ভালো লাগতেছে, ভালো আমি আবার বলতেছি আজকে তোমার জন্য আমার অবেলাতে স্নান করতে হচ্ছে, তারপরে কিছু করার নেই, স্নান যখন করতে হবে তা ভালো করে বাবা স্নান করি, একটু ভালো করে পানি ঢাল। আর তুমি যখন আমার গর্তে যখন সাপ ঢুকিয়ে দিয়েছো আর কিছু করার নেই, আজকে বরের জন্য আজকে আমার অবলাতে স্নান করতে হচ্ছে। এই যে দেখেন আমার স্নান করা শেষ। এরপর আমি চুলটাকে বাঁধতেছি, ভালো করে বাঁধছি, ভালো করে বাঁধছি, ভালো করে চুলটাকে বেঁধে এরপরে দিয়ে আমি চুলের মধ্যে খোপাটা আছে, খোপাটা ভালো করে ধুচ্ছি, ধুইয়েটা লাগাচ্ছি। এই যে দেখেন আমি কাপড় চোপড় খুলে ফেলেছি, খুলে এখন কাপড় চোপড়টা ধুচ্ছি, ধুইয়ে এরপরে দিয়ে আমি আমার সব মানে বালতিতে যা পানি ছিল সব ফেলে দিয়েছি। ফেলে ফেলে দিয়ে আমি এখন দাঁড়িয়ে আছি। আর আমার যেমন একটা মানে গরম লাগতেছে, কিন্তু স্নান করার পরে দেখা যায় সেই গরমটা কই চলে গেছে। এই যে দেখেন আমার কেমন কেমন ভাব লাগতেছে, যেমন যেমন আমি যেমন এই যে মানে পানিটা ঢালার পরে যে এত মানে ঠান্ডা লাগতেছে বলার বাইরে, আমার জানটা ফিরে এসেছে। আর আমার যখন মানে অবরত যখন আমি স্নান করতেছি তখন আমার মানে কেমন কেমন লাগতেছে, আমি বলি স্নান করবো কি করবো না। তারপর যখন পানি ঢালছি এরপরে দেখতেছি আমার শরীরটা যে ঠান্ডা হতেছে। এই দেখেন আমার কাপড় চোপড়টি ধুচ্ছে ধুচ্ছে ভালো ভালো করে চিপেচ্ছে, মানে পানিটা অবলাতে জানেন স্নান করলে কাপড় চোপড় সব ভিজা থাকে, ওইটাকে মানে ভালো করে মানে চিপতে হয়। আর আমি আমার বরকে বলেছি যে আমার মানে পেটিকোটটা দাও এনে, এটা এখন আমি পরবো। এই যে আমি এখন ভিজাটা খুলে এখন আমি শুকনোটা পরতেছি। আর পরা শেষ হলে এরপর আমি কি করব, ঘরে চলে যাব। আর আমি আমার বরকে বলতেছি আজকে তোমার জন্য অবহেলাতে আমার স্নান করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। একদিকে আমার ভালোই লাগতেছে, খারাপ না। এই যে দেখেন কত সুন্দর আমি পেটিকোটটাকে আমি পরতেছি। আর এদিক দিয়ে তো আমার কিছু করার নেই, কিছু করার আছে, কিছু করার নেই, কেননা আমার তো কাজ করতে হবে, কেননা আমার স্নান করতে হবে, কেননা আমি তো সকালে স্নান করে আমার অভ্যাস, তাই আজকে বরের জন্য যখন বিকেলে স্নান করতে হচ্ছে তা কিছু করার নেই। এই যে আমি এখন পেটিকোটটা ধুয়ে ফেলেছি, ধুয়ে এখন সব পানি ফেলে দিচ্ছি, ফেলিয়ে এখন আবার আমি একটু মানে ট্যাপটা ছাড়বো, ছেড়ে এখন হাত মুখটা আবার একটু ভালো করে ধুয়ে দেবো, কেননা মানে পরিষ্কার থাকলে ভালো। আর আপনারা যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লাগেন তো একটা লাইক করেন।